সিলেটে কোনো কোথাও বন্যা হতে পারে বা মেডিকেল কলেজে যে কখনো ডুবতে পারে, এটা আমরা কখনো কল্পনা করি না।
নাই। বাইশের আগে দুইবার হয়েছে, বাইশের বন্যার সময় ক্যাম্পাসে কিন্তু এক ফুটা পানি ছিল না।
আমি পর্যন্ত আমি তিন দিন হসপিটালের মধ্যে ছিলাম, জায়গা নেই, অন্ধকার, এর মধ্যে কেবিনের মধ্যে আমি ছিলাম, আমার ডাইরেক্টর ডাইরেক্টর সবাই সহ, আমার ডাইরেক্ট ডক্টররা সবাই মিলে ওইখানে, খাওয়ার জায়গা নেই, সব কিছু। তারপরে মোমবাতি জ্বালা পর্যন্ত আমার ডক্টররা চিকিৎসা দিয়েছে, ঠিক আছে।
পরিকল্পিত ড্রেন তৈরি করার জন্য এই পানিটা হচ্ছে।
কখনো যে সিলেটে কোনো কোথাও বন্যা হতে পারে বা মেডিকেল কলেজে যে কখনো ডুবতে পারে, এটা আমরা কখনো কল্পনা করি নাই। ইভেন বাইশ সনে যখন ডুবে গেছে, আমি তো তখন নয়টা দশটার সময় অফিসে আমরা, এবং এক ঘন্টার মধ্যে ডুবে তিন ফিট পানি, ঠিক আছে, আমরা অবাক হয়ে গেছি। এবং তখন তো আমরা জানতামও না বা কল্পনা করে অনেক জিনিসপত্র, এমআরআই মেশিন, গাড়ি টাড়ি ইত্যাদি অনেক কিছু ডুবে গেছে তখন, ঠিক আছে। এখন নয় আমরা হয়তো কিছুটা প্রোটেকশন নিয়ে আগে থেকে ইয়ে করতেছি বা বিভিন্ন জায়গায় প্রোটেকশন দিচ্ছি। দুঃখজনক হচ্ছে যে এখন যেটা হচ্ছে আধ ঘন্টা এক ঘন্টা বৃষ্টির পরেই কিন্তু আমাদের এটা ডুবে যায়।
বৃষ্টিতে
সো আপনারা অনেক সময় আমাকে ফোন করতেছেন বিভিন্ন সময়, ওই দিন রাত্র দেড়টার সময় একজন ফোন করছেন, আরে ভাই ফোন করে তো লাভ নাই, আপনি সারা বছর তো বলেন নাই যে মানে কেন হচ্ছে বা নেক্সট ইয়ারে বন্যাটা কি বন্ধ করা যায় কিনা বা যে প্রবলেমগুলি ছিল সেগুলি কি সলভ হয়েছে কিনা। আমি বলতে চাই না কার প্রবলেম, কে দোষী বা কে কার করা উচিত তাই জন্য, বাট আমার as a director, as a principal, আমারই হচ্ছে যে আমার কলেজ, আমার হসপিটাল ডুববে না। That is most important. And the, if you think it is the most important uh, institution in this area, এই ডিভিশনের মধ্যে যদি আপনি মনে করেন যে কলেজ বা হসপিটালটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা, তাহলে এটা আপনাদের দায়িত্ব এটা। কারণ এখানে আমাদের বলার কিছু নেই। এখানে বাইশ সনে আমরা ইভেন আমি পর্যন্ত আমি পর্যন্ত আমি তিন দিন হসপিটালের মধ্যে ছিলাম, জায়গা নেই, অন্ধকার, এর মধ্যে কেবিনের মধ্যে আমি ছিলাম, আমার ডাইরেক্টর ডাইরেক্টর সবাই সহ, আমার ডাইরেক্ট ডক্টররা সবাই মিলে ওইখানে, খাওয়ার জায়গা নেই, সব কিছু। তারপরে মোমবাতি জ্বালা পর্যন্ত আমার ডক্টররা চিকিৎসা দিয়েছে, ঠিক আছে। এই যে অরূপ ছিল, ইয়ে ছিল, আমরা সবাই রাত্রবেলা বসে সবাই মিলে আমরা ইয়ে করছি, সবাই মিলে সাবস্টেশন বন্ধ, আমরা ইয়ে নেই, ওর মধ্যে করছি। তেইশ সনেও আমরা যখন ইয়ে এসে রাত্র চারটার সময় এসে আমি পর্যন্ত দৌড়ে আসছি, সবাই মিলে দৌড়ে এসে মানে বস্তা টস্তা বালুর বস্তা ইত্যাদি আমরা ইয়ে করেছি। কিন্তু চব্বিশ সনেও যদি এরকম হয়, সবকিছু বলার পরে আপনি গত বছরের টিভি ইন্টারভিউ আমার নেন, আমাদের ডেপুটি নেন বা আমাদের অন্য ডক্টরদের নেন, দেখবেন যে সবগুলি দেখেন সবকিছু বলা আছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে সলভ করা হচ্ছে। এরপরে যদি দুই বছর যাওয়ার পরে কিছু না হয়, তাহলে আমরা কেন খামাখা কেন আমরা দৌড়ে দৌড়ে হাসপাতালে এসে শুয়ে থাকবো? হাসপাতালে ডুবুক, আবার মানে পানি চলে যাক, আবার ডুবুক, আবার চলে যাক, বাস এভাবেই চলবে। তো আমাদের তো আমরা এসে কি করবো, আমরা কি পানি আটকে রাখতে পারবো নাকি? তো সুতরাং আমাদের তো ওই আর কিছু নেই। তো কারো যদি সারা বছর চিন্তার কিছু না থাকে, তাহলে আমাদের কেন এত চিন্তা আছে? তো এই
সপ্তাহ বৃষ্টিতে আমি কিন্তু চতুর্থবার গত তিন দিন টানা আমার কলেজে হোস্টেলে সব জায়গায় শুধু বন্যার পানি, বন্যার পানি কিছু না, সোড়া থেকে আমার বাউন্ডারি ওয়াল দিয়ে পানিটা ড্রেন দিয়ে না গিয়ে সোজা আমার ক্যাম্পাস দিয়ে ঢুকে সামনে দিয়ে বাইরে হওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, বাসায় চলে যাও, বাসায় চলে যাও, বাসায় চলে যাও। জলাবদ্ধতা।
জাস্ট এইটুকুলো পানির গতি হলো এটা খুব ফুল স্পিডে কিন্তু ওই ভিতর দিকে ঢুকছে।
আর পানির কথা আমরা লিখেছি।
কাজে আমার ড্রেনটা পেছনের ড্রেনটাকে যদি সুরক্ষিত করা হয় তাহলে আমার এখানে পানি ঢুকবে না, অথবা ওই আমার সামনের দিকে যদি আরেকটা ডাইভার্ট ওয়ে করে দেওয়া হয় ড্রেনের, তাহলে কিন্তু পানিটা খুব ইজিলি চলে যাবে।
তারপর মিটিং শুরু হয়েছে আমার কিন্তু শুধুমাত্র হলো শুরু হবে হয়ে যাওয়ার কথা।
কাজে এই জায়গাগুলো আমাদের এখানে ইঞ্জিনিয়ার সাহেব মেইন, আজকে আমি ইয়ের সাথে আলাপ, সিটি কর্পোরেশনের সাথে ইঞ্জিনিয়ার সাহেব দুই দিন আসছে, উনিও দেখে গেছে।
আমি আমি আছে আমার এডি আছে, মাহবুব আছে, কালেকশন আছে, আর আমি
ওনারা যে প্ল্যান করে, আমি ওনাকে বলছি আমার সোড়াটা খুদাই করে দেন, সোড়ার ভিতরে যে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস আছে এবং যে সমস্ত ময়লা আছে আপ টু সুরমা নদী পর্যন্ত, এই জায়গাগুলো পরিষ্কার করে দেন, আমার এখানে পানি জমবে না, আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি। আমার এখানে কোটি টাকার কোনো কনস্ট্রাকশন করা লাগবে না। আপনার এই সোড়া, সোড়াটাকে আগে সোড়া হিসাবে বানান, উদ্ধার করেন, সোড়াটা উদ্ধার করে আবার সোড়াটা ক্লিন করে দেন।
খোদাইটাই আসল, নাব্যতাটা বাড়ানো।
এইটুকু হইলে আমার এই ক্যাম্পাস না পুরা এরিয়াটাই সেভ হবে, কোথাও পানি হবে না।
না, এই জন্য এই জন্য সমস্যা।
বাইশের আগে কোনোদিন, বাইশে যে বন্যা হয়েছিল তখনও কিন্তু আমার ক্যাম্পাসে পানি ঢুকে নেই, কারণ নদীর সব পানি গেছে, কারণ সোড়াটা ওকে ছিল। ওইখানে যে আমার সৌন্দর্য বর্ধনের নামে যে ওয়াকওয়ে তৈরি হয়েছে, তার যে কনস্ট্রাকশন মেটেরিয়াল নিচে থাকার জন্য এবং রাস্তাটা ন্যারো করার জন্য এবং কিছু অপরিকল্পিত ড্রেন তৈরি করার জন্য এই পানিটা হচ্ছে। বাইশের আগে তো হয় নাই, বাইশের আগে দুইবার হয়েছে। বাইশের বন্যার সময় ক্যাম্পাসে কিন্তু এক ফোঁটা পানি ছিল না।